অবরোধ অবরোধ, এ শাহবাগ অবরোধ, রকেট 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 রকেট, কোটা না মেধা, আঠারোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, আঠারোর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, এ সংবিধানের মূল কথা, একাত্তরের মূল কথা, মুক্তিযুদ্ধের মূল কথা, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, একাত্তরের বাংলায়, বায়ান্নর বাংলায়, আঠারোর বাংলায়, এ আঠারোর হাতিয়ার, এ করছে ওঠো আরেকবার।
এ পর্যায়ে আমাদের একজন ভাই কবিতা পাঠ করবেন।
আমার নাম আনন্দ দত্ত। আমার নাম আনন্দ দত্ত। আমি সাবেক একজন পুলিশের একজন শিক্ষার্থী। আমি একটি স্বরচিত কবিতা আবৃত্তি করতে চাই। আমার কবিতার নাম একজন মুক্তিযোদ্ধার আর্তনাদ। আমি বীর হতে যুদ্ধে যাইনি। আমার হৃদয়ে প্রাপ্তির কোনো লালসা ছিল না, ছিল না প্রাণ হারানোর ভয়। আমি যুদ্ধে গিয়েছি বৈষম্যের শিকল ভেঙে শোষকদের কবর গড়তে আর আত্মপীড়া, আত্মগ্লানি ঘোচাতে। আমার আগামী প্রজন্ম যদি আমাকে প্রশ্ন করে, দাদু সেদিন তুমি মুখ লুকিয়েছিলে, হানাদারের বুলেট কি তুমি এত ভয় পাও? দেশকে শৃঙ্খলে আবদ্ধ রেখে তুমি নিজেকে শৃঙ্খলিত করে রেখেছিলে। সেদিন যদি আমার জন্ম হতো, আমার মা বোনের সংগ্রাম রক্ষা করতে, ভাইয়ের রক্তের মূল্য দিতে, মাতৃভূমির ঋণ শোধ করতে আমি অবশ্যই যুদ্ধে যেতাম। না না, এই প্রশ্নের মুখোমুখি আমি হতে পারতাম না। তাই তো বঙ্গবন্ধুর ডাকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। ঘাতকের বুলেট আমার বক্ষ ভেদ করে, আমি লুটিয়ে পড়ি মাটিতে। আজ প্রজন্ম আমাকে জাতির শ্রেষ্ঠ সন্তান বলে, আমার উপাধি দিয়েছে বীর মুক্তিযোদ্ধা। আর কি চাওয়ার থাকতে পারে? আমার আত্ম আত্মা পরিতৃপ্ত। কিন্তু পুত্র, তুমি আমাকে শান্তিতে থাকতে দিচ্ছ না। আমার বলিদান তোমার গর্ব হওয়া উচিত ছিল, তুমি তাকে হাতিয়ার বানিয়েছো নিজের লাভ ঘুচাতে। যেখানে লাভ ক্ষতির হিসাব থাকে সেখানে সেটা বলিদান নয়, ব্যবসা হয়ে যায়। আমি যেখানে ঘাতকের বুলেট ভয় পাইনি, তোমার জন্য দেশ স্বাধীন করেছি, সেখানে তুমি নিজেকে উত্তম না করে লড়ছ বিশেষ সুবিধা নিতে।
যে বৈষম্যের বিরুদ্ধে আমি অস্ত্র ধরেছি, সেই বৈষম্য যদি তুমি ফিরিয়ে আনতে চাও, তবে আমার বলিদান কেন দিয়েছি? দোহাই তোমার, আমাকে ব্যবসায়ী পরিচয় নয়, বীর মুক্তিযোদ্ধা পরিচয় বাঁচতে দাও। ধন্যবাদ।